বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
দিন ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আদর্শ মানুষ গড়ার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসা, চৌমুহনী বাজার জামে মসজিদের সামনে, হাজী তাজুদ আলী মার্কেট, দ্বিতীয় তলা, নোয়ারাই, ছাতক, সুনামগঞ্জ।
দিন ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আদর্শ মানুষ গড়ার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসা, চৌমুহনী বাজার জামে মসজিদের সামনে, হাজী তাজুদ আলী মার্কেট, দ্বিতীয় তলা, নোয়ারাই, ছাতক, সুনামগঞ্জ।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে বালক বালিকা পৃথক শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে বালক বালিকা পৃথক শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ মক্তব, কায়দা ও সিপারা, নাজেরা বিভাগ, হিফজুল কুরআন বিভাগ, রিভিশন বিভাগ, নুরানি শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, বয়স্কদের জন্য তালিমুল কুরআন ও তালিমুস সালাত শিক্ষা।
আমাদের মাদ্রাসার বিভাগ সমূহ: আদর্শ মক্তব, কায়দা ও সিপারা, নাজেরা বিভাগ, হিফজুল কুরআন বিভাগ, রিভিশন বিভাগ, নুরানি শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, বয়স্কদের জন্য তালিমুল কুরআন ও তালিমুস সালাত শিক্ষা।
আমাদের মাদ্রাসার কিছু বৈশিষ্ট্য: আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজ শিক্ষার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হুফাজুল কুরআন ফাউন্ডেশন অনুসরণে প্রতিষ্ঠিত, হুফাজ প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ সাহেবগণ দ্বারা পরিচালিত, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ, নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান।
আমাদের মাদ্রাসার কিছু বৈশিষ্ট্য: আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজ শিক্ষার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হুফাজুল কুরআন ফাউন্ডেশন অনুসরণে প্রতিষ্ঠিত, হুফাজ প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ সাহেবগণ দ্বারা পরিচালিত, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ, নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান।
এছাড়াও আমাদের মাদ্রাসায় আছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
এছাড়াও আমাদের মাদ্রাসায় আছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন?
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন?
আপনি কি আপনার সন্তানকে কুরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান?
আপনি কি আপনার সন্তানকে কুরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান?
আপনার আদরের সন্তানকে কি ভালো মানের একজন হাফেজে কুরআন বানাতে চান?
আপনার আদরের সন্তানকে কি ভালো মানের একজন হাফেজে কুরআন বানাতে?
তবে আর বিলম্ব না করে আজই আপনার প্রিয় সন্তানকে ভর্তি করুন উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসায়।
তবে আর বিলম্ব না করে আজই আপনার প্রিয় সন্তানকে ভর্তি করুন উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসায়।
ঠিকানা চৌমুহনী বাজার জামে মসজিদের সামনে, হাজী তাজুদ আলী মার্কেট, দ্বিতীয় তলা, নোয়ারাই, ছাতক, সুনামগঞ্জ।
ঠিকানা চৌমুহনী বাজার জামে মসজিদের সামনে, হাজী তাজুদ আলী মার্কেট, দ্বিতীয় তলা, নোয়ারাই, ছাতক, সুনামগঞ্জ।
প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক হাফেজ মাওলানা কাউসার আলম।
প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক হাফেজ মাওলানা কাউসার আলম।
বিস্তারিত তথ্য এবং ভর্তির জন্য যোগাযোগ করুন mobile number zero one seven three one one nine three zero three seven.
বিস্তারিত তথ্য এবং ভর্তির জন্য যোগাযোগ করুন mobile number zero one seven three one one nine three zero three seven.
সহকারী শিক্ষক হাফেজ হাফিজুর রহমান, সহকারী পরিচালক হাফেজ বিল্লাল হোসেন এবং সহকারী পরিচালক হাফেজ নূর উদ্দিন।
সহকারী শিক্ষক হাফেজ হাফিজুর রহমান, সহকারী পরিচালক হাফেজ বিল্লাল হোসেন এবং সহকারী পরিচালক হাফেজ নূর উদ্দিন।
সার্বিক সহযোগিতায় আব্দুল হামিদ বাঙালি, মাস্টার আনোয়ার হোসেন, মাসুক মিয়া, মাস্টার নূর আলম।
সার্বিক সহযোগিতায় আব্দুল হামিদ বাঙালি, মাস্টার আনোয়ার হোসেন, মাসুক মিয়া, মাস্টার নূর আলম।
মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, তাকে বিকশিত করবার দায়িত্ব আমাদের।
মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, তাকে বিকশিত করবার দায়িত্ব আমাদের।
তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তি করুন আমাদের মাদ্রাসায়, উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসা।
তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তি করুন আমাদের মাদ্রাসায়, উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসা।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসায়।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসা।